দর্শক, আজ চট্টগ্রামের যে বেলায়েতের রাজধানী হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারীর যে আওলাদে পাক ওসিয়ে গৌসুল আজম দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর সুযোগ্য সন্তান বিশ্বঅলি শাহ শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর পবিত্র উরুস শরীফ। এই উরুস শরীফের কর্মসূচি বিশেষ করে দশ দিন ধরে বিভিন্ন মানবিকতার কাজ শুরু করে বিভিন্নভাবে দশ দিন ধরে আজকে উরুস শরীফ চলতেছে। চট্টগ্রামের আনাচে কানাচে নয়, সারা বাংলাদেশ থেকে এই উরুস শরীফে মানুষ হাজার হাজার লাখো লাখো আশিক রসুল দশ দিন ধরে এই উরুস শরীফে আসা যাওয়া চলতেছে।
কিষান দেখাইছে বাবা পাগল বানাইছে, কিষান দেখাইছে বাবা পাগল বানাইছে, শাহান শাহ জিয়া প্রেমের মেলা বসাইছে, বিশ্ববলি জিয়া বাবা মেলা বসাইছে। কিষান দেখাইছে বাবা পাগল বানাইছে, শাহান শাহ জিয়া প্রেমের মেলা বসাইছে, শাহান শাহ জিয়া বাবা মেলা বসাইছে। শাপলা ফুলের মতো ওই ঘর দেখতে লাগে কত সুন্দরী রে, শাপলা ফুলের মতো ওই ঘর দেখতে লাগে কত সুন্দর, হজরতের ফুল বাগানে ফুল ফুটেছে, হজরতের ফুল বাগানে ফুল ফুটেছে, বিশ্ববলি জিয়া প্রেমের মেলা বসাইছে, শাহান শাহ জিয়া বাবা মেলা বসাইছে। পাপীগণকে মুক্তি দিতে আসলো বাবা এই জগতে রে, পাপীগণকে মুক্তি দিতে আসলো বাবা এই জগতে রে, কত পাপী কুল পেয়েছে শরণ ধরেছে, ছাব্বিশ আশ্বিন জিয়া বাবা মেলা বসাইছে, বিশ্ববলি জিয়া বাবা মেলা বসাইছে।
দর্শক, আমরা এই মুহূর্তে একজন লোক পেয়ে গেছি যিনি বিশ্বঅলি শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারীর কারামতের নিজ সাক্ষী। ওনার হাত বাঁকা ছিল, হাতে সমস্যা ছিল, জিয়াউল হক মাইজভান্ডারীর উসিলায় ওনার হাত আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
সৈয়দ মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন আঙ্কেল, আপনার কি হয়েছিল আমাদের একটু বলেন।
আমি একবার পুকুরে অজু করার সময়, আসরের নামাজ অজু করার সময় করার সময় যখন কাটাতে গেলাম, তখন হঠাৎ স্লিপ খাইতে আপনার স্যান্ডেল ছিল, স্লিপ খাইতে পাথরে পড়ে গেলাম।
জি
পরে হাতটা ব্যথা হয়েছে। ব্যথা পাওয়ার পরে এই ডান হাতের এই কবজিতে এখানে লাগার পরে আমি বেহুশ হয়ে গেছি, আমার হুঁশ নাই, কিন্তু চোখে দেখতেছি, কথা বলার আমার নাই, আসলে লোকের ডাকার আমার শক্তি নাই। কিছুক্ষণ পরে আমি আমি মনে মনে ধারণা করলে হাতটা পানিতে রাখি তাহলে ভালো হচ্ছে, পানি হাতে পানিতে রাখলাম। কিছুক্ষণ আমার হোঁশ আইলো, হোঁশ হওয়ার পরে আমি ঘরে গেলাম আর কি। এরপরে আমি অনেকদিন চিকিৎসা করলাম, ধরেন দুই তিন তিন মাস। একজন ডাক্তার বলছিল এখানে আওলাদ, ওনার ভাই আর কি, ওনার ভাই ডাক্তার দিল সাহেব যে এটা এক্সরে করে নেন, যদি এটা ভাঙি টাঙি ছোট আড্ডি কোনো ভাঙি গেছে কিনা। তখন আমি এক্সরে করে নাই, এমনি ওষুধপত্র খাই, কিন্তু ব্যথা কমে না, হাতটা উপরে ধরতে পারে না, মুখ পাইতে হয় না, শক্তি হারাই গেছে, এরকম করতে হয় না, আমি দুর্বল হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমি একদিন কয়েকজন ভক্ত নিয়ে বাবাজানের কাছে আসলাম। আসার পরে উনি তো ভালো ছিল, সব গেটে সব দরবারের লোকগুলা হক মঞ্জিলে সব বাইরে গেছে ভয়ে। খাদেম খাদেম ছিল মৌলানা করিম সাহেব, উনি ভয়ে পালাই গেছে। ওইখানে তখন প্রথম অবস্থায় অফিস ছিল সনের একটা অফিস, ওই অফিসে আমি ঢুকে গেলাম ভয়ে। ঢুকার পরে হাত দল করে দল করে দাঁড়াইলাম। তখন শানশাহ বাবা যান, যাওয়ার পরে আমাকে একটা লাথি মারলেন। লাথি মারার পরে উনি ওনার সুলতান চলে গেলেন। আমি তখন এটা শুকনো নিয়ে দেখি যে খুঁজব, আমার হাত ভালো হয়ে গেছে। যে
দর্শক, আপনারা বলেছেন যে এই যে ওনার হাতটা শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারী আল্লাহর ওলিদের যে কারামত সত্য। আপনাদেরকে একটা কথা বলি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে এই জিনিসটা দেখায় ওটা হচ্ছে কুদরত, নবীদের থেকে যে জিনিসটা হয় ওটা হচ্ছে মোজেজা। রসুল পাক কিছু দেখাইলে চাঁদকে দুই টুকরা করেছে, ওটার নাম হচ্ছে মোজেজা। আর আল্লাহর ওলিরা যদি কিছু দেখায় ওটার নাম হচ্ছে কারামত। আল্লাহর ওলিদের কারামত হচ্ছে সত্য। যেমন কি জিয়াউল হক মাইজভান্ডারী মজজুব হালে ওনাকে একটি লাথি মেরেছিল ওনার হাতে, ওনার হাত ভাঙা বেঁকা ছিল, এ হাতে সমস্যা ছিল, এ হাতে উনি একটি লাথি মেরেছিল মসজিদ ভালে। পরবর্তীতে এই হাতটি এখন সুস্থ এই জিয়াউল হক মাইজভান্ডারের উসিলায়।
সাত হাজার ভালো করে সাত হাজার।
সেই থেকে উনি প্রতি বছর জিয়াউল হক মাইজভান্ডারের দরবারে আপনি আসেন।
হ্যাঁ আসেন, তাই সময় আসি আমি, জিয়ারতের জন্য আসি, সবসময় আসি জিয়ারতের জন্য, মাঝে মাঝে আসি। আমরা আসে ভক্ত আছে সবগুলো, আমাদের কমিটি আছে, এরা সব আসে।
বিদ্যা আছে জ্ঞান নাই, বেবোঝা শয়তানের ভাই, প্রেমের পথে বাধা আনে আলেম রূপী জাহেলগণ। ওই কথাটা একটু ব্যাখ্যা দিলে।
মানে আলেম রূপী জাহেলগণ বলতে আমরা যাদেরকে সাধারণত আলেম বলি, মাদ্রাসায় বা লেখাপড়া করলে লম্বা পাঞ্জাবি টুপি দাঁড়িয়ে রাখলে ওগুলো আলেম হয় না। হ্যাঁ, ওরা জাহেল। জাহেল মানে ওরা অন্ধকারের মধ্যে আছে, ওরা আলোর পথে নেই, নূরের পথে নেই, জ্ঞানের পথে নেই। এমনি আমাদের মনে হচ্ছে ওরা জ্ঞান অর্জন করতেছে, এটা জ্ঞান না। জ্ঞান হচ্ছে যেগুলা আল্লাহ প্রদত্ত জ্ঞান, যেটা আল্লাহর ওলি থেকে পাওয়া যায়, ওটা হচ্ছে আসল জ্ঞান। ও জ্ঞান যাকে আল্লাহ নসিব করবে সে আল্লাহকে চিনবে, আল্লাহ নবীকে চিনবে, আল্লাহর ওলিকে চিনবে, তারাই দরবারে আসবে, তারাই দরবারে মানবে।
জালালুদ্দিন,
হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারি জয়, হক ভান্ডারি জয়। আরে যার মুখেতে হক ভান্ডারি, আরে কলবে হয় ইশক জারি, আরে হুজুর দিলে পয়দা গুছে সমান বয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারি জয়, হক ভান্ডার জয়। আরে হারমোনিয়াম তবলার ঘাটে, আরে হক ভান্ডারি জিকির উঠে, হারমোনিয়াম তবলার ঘাটে, আরে হক ভান্ডারি জিকির উঠে, আরে মায়া টুটে পর্দা ছুটে মিলে পরিচয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডার জয়, হক ভান্ডার জয়। হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডার জয়, হক ভান্ডার জয়।
এখানে এসে আপনি মূলত কি দেখলেন?
এটা হলো একটা বিশাল মহামিলন ভান্ডারীদের এবং সুফি সাধক আলেম ওলামাগণের একটা একটা এটাই বলা যায় একটা মহামিলন কেন্দ্র।
সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী যে চট্টগ্রামের শুভ আবির্ভাব হয়েছে, এই আহমদুল্লাহ মাইজভান্ডারী যদি একটু কারামত যদি আমাদেরকে বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
জোর বলবো।
আজকে আমরা উপস্থিত হয়েছি গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে, আধ্যাত্মিক শরাফতের প্রাণকেন্দ্র আমার গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার। গাউসুল আজম মাইজভান্ডারীর অনেক কারামত রয়েছে, এর মধ্যে একটা অন্যতম কারামত হচ্ছে আমার গাউসুল আজম মাইজভান্ডারীর একজন ভক্ত মুরিদ মাইজভান্ডার দরবার শরীফ থেকে প্রায় আটচল্লিশ কিলোমিটার দূরে রাঙ্গুনিয়ার একটা কোদালা পাহাড়ে উনি লাকড়ি কাঠ কাটতে গিয়েছিলেন। কাঠ আনতে গিয়ে হঠাৎ পাহাড়ের মধ্যে ওনার সামনে একটা বাঘ সামনে পড়েছিল, ওনার যান চলে যাওয়ার উপক্রম হয়েছিল। উনি ওই বিপদের মুহূর্তে আমার গৌসুল আজম মাইজভান্ডার উসিলা নিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন। মনে মনে গৌসুল আজম মাইজভান্ডারীকে উনি খেয়াল করেছিলেন। হঠাৎ দেখা গেল একটা বদনা বাঘের উপর পড়ল, বাঘ সাথে সাথে কোথাও চলে গেল। উনি বাঘের আক্রমণ থেকে, হামলা থেকে উনি জীবনে প্রাণ রক্ষা পেলেন। এরপরে উনি বাড়িতে আসলেন। বাড়িতে এসে উনি বদনাটা ওখান থেকে নিলেন। বদনাটা নিয়ে উনি দেখলেন আমার গৌসুল আজম মাইজভান্ডারের ব্যবহৃত বদনা। উনি ওই বদনাটা নিয়ে বাড়িতে এসে লাকড়ি বিক্রি করে ওই বিক্রিত টাকা দিয়ে উনি কিছু নাস্তা তৈরি করে বদনাটা সহ আমার গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে আসলেন। তাহলে আমার গৌসুল আজম মাইজভান্ডারী এমন জাত যিনি বিপদের মুহূর্তে সত্যিকার ভক্ত আশেক ভক্তবৃন্দদেরকে যিনি সাহায্য করতে পারেন, আল্লাহ পাক সেই ভেলায়েতি ক্ষমতা আমার গৌসুল আজম মাইজভান্ডারীকে দিয়েছেন।